অনেক দিন ধরেই ভাবছিলাম আমি একদিন গোটা লোটে মাছের ঝাল করব। ছোটোবেলাতেই আমাদের বাড়িতে সবসময় মা লোটে মাছের ঝুড়ো রান্না করত আর সেটা খেয়েই বড় হয়েছি। এমনকি বিয়ের পর শ্বশুরবাড়িতে আসার পর আমার বর বলেছে যে আমার শাশুড়িও নাকি লোটে মাছ বাড়িতে হলেই সবসময় ঝুড়ো রান্না করত। আজকে রাতের ডিনারটা আমি আর ছেলে করব। বরের আসতে আজকে অনেক রাত হবে, তাই আমাদের মতন অল্প একটু ভাত বসিয়ে দিয়েছি। আর ঠিক লোটে মাছের ঝুড়ো যেরমভাবে রান্না করি ঠিক সেই রকমভাবেই রসুন পেঁয়াজ কুচি কুচি করে কেটে এইদিকে হালকা করে একটু ভেজে নিচ্ছি। তারপর এক এক করে সব মশলাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। লোটে মাছের ঝুড়ো করলে বেশি কষাতে লাগে না মশলা, কিন্তু আমি যেহেতু আজকে এরকম গোটা লোটে মাছের ঝাল করছি তাই মশলাটাকে আগে ভালোভাবে কষিয়ে এক এক করে মাছটাকে দিয়ে দিয়েছি। আমি কিন্তু বেশি ঝোল ঝোল রাখিনি, খুব মাখা মাখা করে করেছি। রান্নাটা করার আগে ভাবছিলাম কীরকম লাগবে খেতে কে জানে, কিন্তু সত্যি বলছি গোটা লোটে মাছের এই ঝালটা খেতে দারুণ হয়েছিল।